প্রবাসে সকল জিয়ার সৈনিকদের ঐক্যবদ্ধ হয়ে দেশ বিরোধী ষড়যন্ত্রকে প্রতিহত করার আহ্বান জানান রাজধানী রোমের বৃহত্তর মন্তে মারিও জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত এক কর্মী সভার অনুষ্ঠানে। বিস্তারিত রিপোর্টে।
ইতালির রাজধানী রোমে বৃহত্তর মন্তেমারিও অঞ্চলের জাতীয়তাবাদী দল বিএনপির সমর্থিত নেতাকর্মী একত্রিত হয়ে একটি কর্মী সভার আয়োজন করে। মন্তেমারিওর স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই কর্মী সভার আলোচনার সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব শেখ জসিমউদ্দিন। আলোচনাটি পরিচালনা করেন আব্দুল শাহিন। নিজেদেরকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত রেখে দেশবিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন বক্তারা।
আমাদের দেশ নিয়ে যখন কেউ কথা বলে, মাতৃভূমি নিয়ে কথা বলে, তখন আমাদের রক্তে আগুন লেগে যায়, যেটা আজকে ইন্ডিয়া ভারত করতেছে, সেটা আমাদের বরদাস্ত করা হবে না। বর্তমানে আমাদের একটি জিনিস, ইন্ডিয়ার দাদাগিরি। এই ইন্ডিয়ার দাদাগিরি আমাদের কাছে কোনোভাবে আমাদের প্রশ্রয় দেওয়া যাবে না।
আমাদের লড়াই করতে হবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই, আমাদেরকে লড়াই করতে হবে মানবাধিকার প্রতিষ্ঠার লড়াই, আমাদেরকে লড়াই করতে হবে অর্থ পাচারের বিরুদ্ধে লড়াই। সংগ্রামী সাথী ও বন্ধুরা।
এই সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সজীব আহমেদ মঈন। অন্যান্য বক্তারা হলেন আরাফাত রহমান, মোহাম্মদ রুবেল, মোবারক হোসেন ও আকবর হোসেন। এই সময় জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করা হয়। Labanya Chowdhury, iON TV news.